প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠ। আজকের কবিতার শিরোনাম ভুলতে পারি না। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা ভুলতে পারি না। এখন বয়স সান্নিধ্যে গোধূলির রং লেগেছে শরীরে, চুল পড়ে যাচ্ছে যেমনি বৃক্ষ থেকে খসে পড়ে পাতা, ঠিক তেমনি শরীরে লাবণ্য নেই, চোখে ছানিও ধরেছে, কণ্ঠে জড়তা, শরীরে ক্লান্তি। প্রতিদিন চলতে চলতে কত কিছু হারিয়ে ফেলেছি, খুঁজে যাচ্ছি বা চশমা, কখনো বা কলম, আরো কত কি, কত স্মৃতি বুদবুদের মতন ডুবে গেছে। সময়ের আয়নায় দেখি মুখ, সময়ের আয়নায় দেখি মুখ, পাখিদের ঝাঁকের পালক পড়ে থাকা বিষণ্ণ বেলার দাওয়ায়, গৃহস্থ বাড়ির পরিত্যক্ত আসবাবের বিবর্ণ ধূসর রং মেখে, যেমনি ঠিক আমিও সেই রকম বলতে পারো। গৃহস্থ বাড়ির পরিত্যক্ত আসবাব এর বিবর্ণ ধূসর রং মেখে যেমনি ঠিক তেমনি আমিও সেই রকম বলতে পারো। সময়ের পারাপারের মাঝি খুঁজে অপেক্ষায় জোয়ার আসলে চলে যাব। সময় পারাপারের মাঝি খুঁজে অপেক্ষায় জোয়ার আসলেই চলে যাব। প্রিয়তমাকে ডাকতে থাকি, তুমি কোথায় নীলিমা? বাঁশ ঝাড়ে চাঁদ উঁকি দেওয়ার মতন আসছি বলেই চলে যায়। ব্যস্ততার ঘুঙুর সবার পায়ে, স্মৃতি বিভ্রাট হয়েছে, ক্রমাগত ভুলে যাচ্ছি। চাবি পাচ্ছি না, কোথায় যে রেখেছি, কেবল এখন ভুল হচ্ছে। কিন্তু হাতেখড়ি অনুষ্ঠানের প্রত্যুষের সেই শোকার্ত ঘটনা কখনো ভুলতে পারি না। বাবা বললেন, আজ আনন্দ হিল্লোল নয়, শোক। হাতেখড়ি অনুষ্ঠান হলো অঙ্গীকারের অমোঘ শপথে, সেই কথা আজও হৃদয়ে প্রোথিত রয়েছে। না, কখনো ভুলি না, কত কিছু ভুলে যাই, 19-এ রক্তঝরা দিন ভুলতে পারি না। হাতেখড়ি অনুষ্ঠান হলো অঙ্গীকারের অমোঘ শপথে, সেই কথা আজও হৃদয়ে প্রোথিত রয়েছে। না, কখনো ভুলি না, কত কিছু ভুলে যাই, 19-এ রক্তঝরা দিন ভুলতে পারি না। আজ এখানেই শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনার খামতি রয়েছে, তবুও দেশে বিদেশের হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।